গ্রামের একটি ছেলে কিছু মদখোরকে দেখতে পেল।
হে মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি। বড় ভাই আমি চলে এসেছি।
এসে গেছিস? হ্যাঁ বস বস বস, হ্যাঁ বস।
বড় ভাই আজ কিন্তু হেভি মজা হবে কিন্তু, যা বলো।
হ্যাঁ ভাই হ্যাঁ।
কি মাল এনেছিস? লে লে প্যাক বানা, লে প্যাক বানা, বানা বানা প্যাক বানা।
ভাই একটা কথা আজকে আমি বানাবো ভাই।
ঠিক আছে ভাই, বানা বানা প্যাক বানা, প্যাক
হ্যাঁ ভাই। আরে গ্লাসটা কোথায়? গ্লাস গ্লাস কিধার হ্যায়?
গ্লাস তো मैंने लेके आया हूँ।
বার কর, তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর,
अरे भाई क्या
ওই একটা ধর
বার কর, বার কর, বার কর, বানা বানা।
গ্লাস দিয়ে, এখানে দুটো গ্লাস।
ঠিক আছে, ছাড়া।
চালা চালা। আরে ভাই
ও
ভাই,
আরে ভাই
ও
মাল যেন বেশি কম হয়ে গেছে
সেই হবে আজকে, সেই হবে
ও কি মাল ঢালছিস,
ভাই, মাল যেন বেশি কম হয়ে গেছে।
দাঁড়া ভাই, দাঁড়া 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 ভাই, ভাই একটা লাগে এই তোমাতে ভাই।
কি খাবো? আহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে,
ঠিক আছে, সুপার আছে নে।
তারপর সে আশ্চর্য হয়ে বলল।
ইনশাআল্লাহ এরা মদ পান করছে, আমি গিয়ে হুজুরকে ডেকে আনি।
আজকে বোতল খাবো। ঠিক আছে ঠিক আছে, দে ঠিক আছে,
লে ভাই চেক কর, চল
চল চল চল।
মালিকের নেশা হয়
না ভাই, এতটুকু মালে নেশা হয় না।
এ লড়া আরেকবার বানা।
ঠিক আছে ঠিক আছে, বুঝলাম। আর এক প্যাক বানাও।
ঠিক আছে ভাই, ঠিক আছে
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই সময় তুমি কোথায় যাচ্ছ?
হুজুর, আপনার কাছে যাচ্ছিলাম একটা বিষয় জানানোর জন্য।
ও তাই নাকি? তো কি হয়েছে বলো।
আমার গ্রামের ছেলেরা সব মদের আড্ডায় ব্যস্ত, আপনি একটু চলুন।
হুম, আর একটা প্যাক বানাও।
ভাই।
হুম
ও ভাই ডালো। ও ভাই মুখে দিবি না তুই?
হুম
ভাইয়ের তো বোতল আছে, ভাইয়ের দিতে হবে।
মুখে দিবি না
হুম
ভাই? বোতল খাবে? এটা আপনার ভাই, এটা আপনার।
না যে ঠিক আছে ঠিক আছে, যে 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 আহ আহ
হ্যাঁ ভাই, এটা আপনার। ঠিক আছে, শেষ করো। চল ভাই, শেষ কর ভাই, শেষ।
ঠিক,
হ্যাঁ
এই মাল খেয়ে কি নেশা হয়? এই বিলাবিন, আরেকটা লিয়ে আয়, চল, আরেকটা লিয়ে আয়, যা, আরেকটা লিয়ে আয়, চল।
ঠিক আছে ভাই, আচ্ছা চল ভাই। ভাই এ আরামসে আরামসে। এ ভাই আমি চোখে যাতে যাতে দেখছি না ভাই।
ঠিক আছে, আরেকটা আসতেছে, ঠিক আছে, আরেকটা আসতেছে।
তারপরে হুজুর বলল, আমি ওখানে গিয়ে কি করব? তখন সে বলল, আমি বললে তো শুনবে না হুজুর, আপনি গেলে আপনার কথা শুনতে পারে। হুজুর বলল, চলো ঠিক আছে দেখি।
আজ আমি মাল ছাড়া নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়।
দাঁড়া, ঠিক আছে।
ভাই চলে এসে রুলা ভাই।
ঠিক আছে আজা আজা আজা।
ভাই আরামসে আরামসে, এ ভাই পড়ে যাবে।
ভাই ভাই ঠিক
ভাই পড়ে যাবি। ভাই ভাই
আরে ভাই ভাই আমি ঠিক আছে ভাই, আমি ঠিক আছে, একদম নেশা হয় না, ঠিক আছে ঠিক আছে
আছে, বস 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 বস। বানা বানা একটা প্লেট বানা, একটা প্লেট বানা, একটা প্লেট বানা, বানা, একটা প্লেট বানা।
ভাই ব্যাগ বানাচ্ছি ভাই। এই গ্লাস দাও, গ্লাস দাও, ব্যাগ বানাচ্ছি।
হ্যাঁ ভাই,
এ লাল্লা আছে।
একদম সেই নেশা একদম নেশা হয় না ভাই, একদম ঠিক বলেছিস, একদম নেশা।
বানা বানা, ঢাল ঢাল, একটা প্যাক ভালো করে বানা।
তুই ধর
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
ভাই, দাঁড়াও কুল। ভাই তুই বোতল খাবে?
হ্যাঁ মারলে যেন কম কম দিলে না।
ভাই বোতল বোতল।
তারপর তারা সেখানে গেল এবং তাদেরকে বলল।
ভাই, ইসলামে মদ খাওয়া হারাম, এটা কি তোমরা জানো না?
এর মর্ম তুই কি করে বুঝবি ভাই? আহ আহ কি শান্তি।
ভাই, তুমি যে শান্তির কথা বলছো এটা ধোঁকা ছাড়া অন্য কিছু নয়। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে জানিয়েছেন, আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির দ্বারা অন্তর প্রশান্তি পায়। আর তিনি নেশা দ্রব্যকে হারাম করেছেন। আর নেশা আমাদের ক্ষতি ছাড়া বিন্দুমাত্র উপকার করে না।
আমরা তো আমাদের ক্ষতি করছি, অন্য কারো ক্ষতি করছি না, তাতে তোমার সমস্যা কি?
ভাই, তোমাদের ক্ষতি হবে আমি বসে দেখতে পারি? ভাই, তোমরা সবাই শোনো, আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে জানিয়েছেন, তোমরা তোমাদের নিজেদের ক্ষতি করো না। ভাই ভাই সবাই শোনো, সবাই শোনো, আল্লাহ পাক আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে জানিয়েছেন, তোমরা তোমরা আমাদের নিজেদের নিজেদের ক্ষতি করো না।